প্রতিবেদনে আইসি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবো সুখ দুঃখ আমার সাথে থাকবো আমরা পাঁচ অক্ত নামাজ পড়াইতে পারবো আমরা দুবেলা দুমুটা ভালোভাবে খাইতে পারবো সেরকম একটা মনের মানুষ পেলে বিয়ে সাথে বসবো সম্মানিত সুপ্রিয় শ্রোতা মন্ডলী আসসালাম আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর সহায়ক নিয়ে আসছি

ছোট একটা ভাই আছে আর আমি আর বাপ মা আছে না কোন জায়গায় থাকেন সবাই মিলে দেশের বাড়ি রংপুরে এখন বর্তমানে গাজীপুরে থাকি ঢাকা ঢাকায় গাজীপুর থাকেন কি করেন সেলাই মেশিনের কাম করতাম আগে মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন বাসাবাড়ির কাম করে বাসায় ও আপনার মা কিছু করে না মা অসুস্থ অসুস্থ ছোট বোন না ভাই বলছিলেন ভাই করে বাসায় থাকে নাকি লেখাপড়া করে আগে যখন মিশিংটা ঠিক ছিল ভাইটাকে মাদ্রাসায় লেখা লেখাপড়া করাইতাম এখন কোনটাই পারি না বাড়িতেই থাকে লেখাপড়া বন্ধ কষ্টের জীবন এখন কি জন্য আসছেন প্রতিবেদনে প্রতিবেদনে আইছে একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবো সুখ দুঃখে আমার সাথে থাকবো আমার পাঁচক তো নামাজ পড়াইতে পারবো আমরা দুবেলা দুমুটা ভালোভাবে খাইতে পারবো সেরকম একটা মনের মানুষ পেলে বিয়ে আসা দিব শুনুন ও এমন মানুষ নাই যে আপনার মনের মতো হয়ে বিয়ে সাদি করবে

কিন্তু বাবার একটা বিয়ে করার পর থেকে মারে তালাক দিয়ে দিছে এখন মনে করি বর্তমানে এখন আমাদের ঠাই নেই মানে ওখানে যেতে পারেন না আপনারা নিজস্ব না আর ওই বাপের যে দ্বিতীয় বউ আছে না নিয়ে থাকে হ্যাঁ যাক দেখেন কপালে কি হয় এমন একটা ভালো মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে ফোন নাম্বার আছে আচ্ছা আপনার বাড়ি রংপুর থাকেন গাজীপুর এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াল হবে হ্যাঁ যে কোনো জেলার যে আমরা পাঁচ নামাজ পড়াইতে পারবো আমরা সবসময় ভালোভাবে রাখতে পারবো যে কোনো জেলার হইলেই হইব কোনো সমস্যা নেই না আচ্ছা যোগাযোগ ব্যবস্থা নাম্বার বলতে পারবেন নাম্বার না আমি বলতে পারবো না আপনি স্ক্রিনে দিয়ে দিন আচ্ছা দর্শক ঠিক আছে নাম্বারটা আমি এটার পর বলেন বৃষ্টি বৃষ্টি নাম্বার এই নাম্বার ফোন দিলে দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলতে হবে হ্যাঁ ইনশাআল্লাহ যদি ভালো মন নিয়ে ফোন দেয় ভাই অবশ্যই ভালোভাবে কথা মন দয়া করে কোনো মননিয়া ফোন দিবেন না যে সারা জীবনের জন্য পাশে থাকতে পারবেন এরকম একটা মনের মানুষ হলে হতে পারলেই ফোন দেন ঠিক আছে ওকে আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম